জয় মা দুর্গা। আজ আমি এমন একটি টোটকা দেবো, সেই টোটকাটি হচ্ছে আপনি করতে পারলে যেই আপনাকে দেখবে সেই আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার প্রতি বশীভূত হবে। এটি বিশেষ করে ইন্টারভিউ দিতে গেলে খুবই কার্যকরী ভূমিকা পালন করবে, কারণ আপনার যে পরীক্ষক তিনি আপনার প্রতি প্রসন্ন হয়ে আপনাকে পরীক্ষায় পাশ করে দিতে বাধ্য হবে। এটা করতে হয়ে গেলে কি করতে হবে? বাদাম গাছ, বাদাম গাছের ফল, ফুল, পাতা, ডাল এবং সাথে হচ্ছে আপনার চাল কুমড়ো গাছ হয়, চাল কুমড়ো গাছের ফলের এক টুকরো নিয়ে এইগুলোকে একত্রে পাঁচটি অংশকে বেটে সেটা যদি আপনি আপনার কপালে তিলক হিসেবে ধারণ করে আপনি কোনো কার্য করতে যান, তবে সেই ক্ষেত্রে আপনার যারা কর্তৃপক্ষ তারা আপনাকে দেখে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে এবং আপনাকে আপনার কার্যক্ষেত্রে সফলতা এনে দেবে। জয় শম্ভু, জয় মা দুর্গা।